দেখলি ঘেট্টু, স্যারকে এত করে রিকোয়েস্ট করলাম আমাদের নিয়ে একটা পিকনিক করার জন্য, কিন্তু স্যার কিছুতেই রাজি হলো না। তুই টেনশন করিস না ফেলু ভাই, আজকেও স্যারকে পিকনিক করার জন্য আবেদন করব। যে করেই হোক স্যারকে আজ পিকনিকের জন্য রাজি করাতেই হবে। আমিও আজ পিকনিক করতে স্যারকে রাজি করানোর জন্য আমরণ চেষ্টা করব।
তোদের সব চেষ্টাই আজকেও ব্যর্থ হবে বটে। তোদের থেকেও স্যারটোকে আমি আরো ভালো করে চিনি বটে। পিকনিকটোর জন্য স্যার কিছুতেই রাজি হবে নাই, কথাটো মিলিয়ে নিস।
স্যার রাজি হয় কি না হয় সেটা দেখাই যাক। Good morning sir. কিরে, আর কেউ আমাকে গুড মর্নিং বললি না তো? কিরে, তোদের মুখগুলো ওই রকম ফেটে যাওয়া সিঙ্গারার মতো হয়ে আছে কেন? এই, তোরা আজ কোনো কথা বলবি না নাকি? বুঝেছি বুঝেছি, তোরা মনে হয় আজকে সবাই মৌনব্রত পালন করছিস। ঠিক আছে, মৌনব্রতই পালন কর। আমি তাহলে এখন যাই, ব্রত ভাঙলে আমাকে খবর this. Sir, আপনি আমাদের নিয়ে পিকনিকে যাবেন না বলে ওরা চুপ করে আছে। আচ্ছা বুঝেছি, তোরা আমার উপর অভিমান করে আছিস তাই তো? ঠিক আছে ঠিক আছে, আর অভিমান করতে হবে না, চল পিকনিক করব। ইয়েস ইয়েস, দেখলি লেবু, তোকে বলেছিলাম না স্যার আমাদের আবেদনে সাড়া দেবেই। আমরা হলাম স্যারের এক একটা গুণধর মার্কা ছাত্র, আমাদের ডাকে সাড়া না দিয়ে স্যার যাবে কোথায়, তাই তো স্যার? নে, আর বেশি কথা বলে সময় নষ্ট না করে চুপচাপ বসে পড়। আর ঘেটু, তুই খাতা কলম বার কর, লিস্ট তৈরি করতে হবে।
স্যারটোর কথা শুনে আমার কেমন যেন একটু সন্দেহ সন্দেহ লাগছে, দেখি শেষ পর্যন্ত কি হয় বটে।
স্যার, আমি খাতা কলম নিয়ে রেডি হয়ে গেছি, বলুন কি লিখব? পিকনিকটা তাহলে কিন্তু উগান্ডাতেই হবে।
হ্যাঁ স্যার, উগান্ডার থেকে ভালো পিকনিক স্পট আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই বটে।
নে, পিকনিকে কি কি মেনু হবে সেটা এবার লেখ। লেবু, তুই আগে বল, তুই পিকনিকে গিয়ে কি কি খাবি?
স্যার, পিকনিকটোতে গিয়ে আমি কি খাবো বলছি sir. Fried rice, chilli chicken, mutton কষা, ডিমের ঝোল, ডিমের ঝোল, ডিমের ঝোল, ডিমের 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 ঝোল, ঝোল ঝোল ঝোল। Fried rice, chilli chicken, mutton কষা, ডিমের ঝোল, ডিমের ঝোল, ডিমের ঝোল, ডিমের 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 ঝোল। আরে শাক সবজি, মাছেরই ঝোল, সোয়াবিনেরই তরকারি তো ও সব খাই না, আমি খাই না। আরে শাক সবজি, মাছেরই ঝোল, সোয়াবিনেরই তরকারি তো ও সব খাই না, আমি খাই না। Fried rice, chilli chicken, mutton কষা, ডিমের ঝোল আমি শুধু খাই। Fried rice, chilli chicken, mutton কষা, ডিমের ঝোল, ডিমের ঝোল, ডিমের ঝোল, ডিমের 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 ঝোল।
নে ঘেটু, তাড়াতাড়ি লিখে ফেল। লেবুর জন্য fried rice, chilli chicken, mutton কষা আর ডিমের ঝোল। Fried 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 rice fried rice fried rice chilli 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 chicken chilli chicken chilli chicken, mutton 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 কষা, মটন কষা, মটন কষা, ডিমে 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 ঝোল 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 ঝোল, ডিমে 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 ডিমের ঝোল। স্যার লিখলাম। ওটাকে কালু নাকি? নে কালু, তুই এবার বল, পিকনিকে গিয়ে তুই কি খাবি, মানে তোর কি কি খেতে ভালো লাগে বল। স্যার আমার কি ভালো লাগে বলছি স্যার, আমার তো পান্তা ভাত ভালো লাগে, পান্তা ভাতে আলু সেদ্ধ ভালো লাগে, পান্তা ভাতে কাঁচা মরিচ ভালো লাগে রে, আমার ভালো লাগে রে, মরিচ ভালো লাগে রে, আমার ভালো লাগে রে, আলু ভালো লাগে রে, আমার তো পান্তা ভাত ভালো লাগে, পান্তা ভাতে আলু সেদ্ধ ভালো লাগে, পান্তা ভাতে কাঁচা মরিচ ভালো লাগে রে, আমার ভালো লাগে রে, মরিচ ভালো লাগে রে, আমার ভালো লাগে রে, আলু ভালো লাগে রে, আমার ভালো লাগে রে, পান্তা ভালো লাগে রে। কালু, কি সব যাতা বলছিস? পিকনিকে গিয়েও তুই পান্তা ভাত আর আলু সেদ্ধ খাবি? না না না, তুই অন্য কিছু আইটেমের নাম বল।
স্যার অন্য আইটেম বলছি স্যার। খিচুড়িটা ভালো লাগে গোবিন্দভোগ চালের, আবার সাথে যদি থাকে ডিম ভাজা। এক থালা খিচুড়ি খাবো, খেয়ে অনেক মজা পাবো, আর কিছু চাই না মা। খিচুড়ি খিচুড়ি আমি খাবো, ডিম ভাজা ডিম ভাজা আমি খাবো, খিচুড়ি খিচুড়ি আমি খাবো, ডিম ভাজা ডিম ভাজা আমি খাবো। খিচুড়িটা ভালো লাগে গোবিন্দভোগ চালের, আবার সাথে যদি থাকে ডিম ভাজা। এক থালা খিচুড়ি খাবো, খেয়ে অনেক মজা পাবো, আর কিছু চাই না মা। খিচুড়ি খিচুড়ি আমি খাবো, ডিম ভাজা ডিম ভাজা আমি খাবো, খিচুড়ি খিচুড়ি আমি খাবো, ডিম ভাজা ডিম ভাজা আমি খাবো। আবার সেই ঘুরে ফিরে তুই খিচুড়ি খাবি? স্যার খিচুড়ি খেতে ভালোবাসি, তাই মুখে ফোটে হাসি। বেশ, তোর মুখের হাসিটা আর আমি কেড়ে নিতে চাই না। ঘেটু, কালুর পাশে মেনুতে লেখ ডিম ভাজা আর খিচুড়ি। ডিম ভাজা ডিম ভাজা ডিম ভাজা ডিম ভাজা ডিম ভাজা ডিম ভাজা, খি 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 চুরি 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 চুরি। স্যার লিখেছি। নে এবার হাবলু তুই বল, পিকনিকে গিয়ে তুই কি খাবি? স্যার আমি বলছি, পিকনিকে গিয়ে আমিও খিচুড়ি খাবো, খিচুড়ির সাথে আলু ভাজা খাবো, পটল ভাজা বেগুন ভাজা কুমড়ো ভাজা খাবো, সব থেকে বেশি করে পাঁপড় ভাজা খাবো, তার থেকে বেশি ফুলকপি ভাজা খাবো। পিকনিকে গিয়ে আমি খিচুড়ি খাবো, পিকনিকে গিয়ে আমি খিচুড়ি খাবো। আমার ভালো লাগে সেই খুদের ভাত আর ডালনা, ওসব নাকি বেশ পুরনো, পিকনিকে খাওয়া যায় না। আমার ভালো লাগে সেই খুদের ভাত আর ডালনা, ওসব নাকি বেশ পুরনো, পিকনিকে খাওয়া যায় না। আরে সজনে ডাঁটা পেঁয়াজ কলি বিট গাজর আর ফুলকপি, বাঁধাকপি ওলকপি আর মটরশুঁটি খাই না। খাওয়ার মধ্যে আমি শুধুই খিচুড়িটাই খাই, পিকনিকে গিয়ে তাই খিচুড়িটাই চাই, আলু ভাজার খিচুড়িটাই চাই।
পাঁপড় ভাজার খিচুড়িটাই চাই, পাঁপড় ভাজার খিচুড়িটাই চাই।
বলিস কি, তুইও সেই খিচুড়ি খাবি?
হ্যাঁ স্যার, খিচুড়ি হলো আমাদের জাতীয় খাবার, তাই পিকনিকে গিয়ে আমি খিচুড়িটাই খাই।
ঘেটু, হাবলুর পাশেও খিচুড়ি লিখে রাখ। উম, খি খি উম, খি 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 উম, খি খি চুরি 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 চুরি। স্যার লিখলাম। শুধু খিচুড়িটাই লিখলি, আলু ভাজাটাও লেখ। উম, উম, আ আ আ লু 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 ভাজা। স্যার লিখলাম। নে ঘেটু, এবার তোর মেনু বল, পিকনিকে গিয়ে তুই কি খাবি? স্যার আমি কি খাবো বলছি। In the chal dal, in the mix veg and the water in the also mix and the lobon holud and tej pata and the also mix and the and the aguna jal and the kater unon korai and the oil in the boiled and the cans and fans in the in the half set the kori and the lobon holud and the in the mix veg and the fans in the mix and the and the ghata ghati and the points and the kate korai unun and the fans.
এই এসব তুই কি বলছিস রে?
স্যার আমি আমার মেনুটা বললাম। তোর যা বক্তব্য তুই বাংলায় বল।
বলছি স্যার, আমি খাই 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 খিচুড়ি খাই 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 খাই, আলু ভাজা, ডিম ভাজা, পাঁপড় ভাজা দিয়ে আমি খাই, আমি খাই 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 খাই, শুধু খাই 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 খাই, আলু ভাজা, ডিম ভাজা, পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি খাই, আমি খাই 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 খাই, খিচুড়ি খাই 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 খাই, বেগুন ভাজা, পটল ভাজা, চাটনি দিয়ে খিচুড়িটাই খাই, আমি খাই খাই খাই, খিচুড়ি খাই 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 খাই, ডিম খাই খাই খাই, আলু খাই খাই খাই, পটল ভাজা, আলু ভাজা দিয়ে আমি খিচুড়িটাই খাই, আমি খাই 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 খাই, খিচুড়ি খাই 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 খাই, চাটনি খাই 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 খাই।
তুইও সেই খিচুড়ি খাবি?
হ্যাঁ স্যার, সাথে ডিম ভাজা, পটল ভাজা, আলু ভাজা, পাঁপড় আর চাটনিও খাবো।
ঠিক আছে ঠিক আছে, তুই যা যা বললি ওইগুলো তোর নামের পাশে লিখে ফেল।
উম, উম, খি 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 চুরি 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 চুরি। স্যার লিখলাম। নে এবার পেশি বল, তুইও কি খিচুড়ি খাবি?
না স্যার।
কেন, খিচুড়িটা ভালো তো, তুইও খেতে পারিস তো।
আর কতকাল খিচুড়ি খাবো, আর কতকাল খিচুড়ি খাবো, খিচুড়ি আমি খাবো না পিকনিকে, খিচুড়ি বাদ দিয়ে অন্য কিছু খাবো। ও খিচুড়ি আমি খাবো না পিকনিকে, খিচুড়ি বাদ দিয়ে অন্য কিছু খাবো। ও আর কতকাল খিচুড়ি খাবো, আর কতকাল খিচুড়ি খাবো।
ঠিক আছে ঠিক আছে, তুই তাহলে কি খাবি সেটা বল তাড়াতাড়ি।
বলছি sir, fried rice chilli chicken, fried rice chilli chicken mutton কষা খাবো। সব থেকে বেশি আমি বিরিয়ানি খাবো, পোলাও ভাত পালং পনির, পোলাও ভাত পালং পনির চিংড়ি মালাই খাবো। তার থেকে বেশি আমি ইলিশ ভাপা খাবো, পোলাও ভাত। বুঝলেন বুঝলেন তো সবাই? Fried rice chilli chicken, fried rice chilli chicken mutton কষা খাবো। সব থেকে বেশি আমি বিরিয়ানি খাবো, পোলাও ভাত, পোলাও ভাত পালং পনির চিংড়ি মালাই খাবো। তার থেকে বেশি করে ইলিশ ভাপা খাবো। Fried rice chilli chicken, fried rice chilli chicken mutton কষা খাবো। সব থেকে বেশি আমি বিরিয়ানি খাবো, পোলাও ভাত, পোলাও ভাত পালং পনির চিংড়ি মালাই খাবো। তার থেকে বেশি করে ইলিশ ভাপা খাবো। ফ্রাইড রাইস চিলি চিকেন চিংড়ি মালাই ইলিশ ভাপা।
ঘেটু, পেশি যা যা বললো সেগুলো ওর পাশে লিখে fail. Fried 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 chilli chicken chilli chicken chilli chicken mutton কষা মটন কষা মটন কষা চিংড়ি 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 মালাইকারি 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 মালাই মালাইকারি পালং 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 পনির পালং পনির পোলাও ভাত পোলাও ভাত পোলাও ভাত ইলিশ ইলিশ মাছের ইলিশ মাছের ইলিশ মাছের ভা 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 পা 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 ভা পা পা। স্যার লিখলাম। পেচি, তোর তো ইঁদুরের মতো ওইটুকু একটা পেট, তুই ওইটুকু পেটে এত খাবার রাখবি কোথায়?
সেটা নিয়ে তোকে ভাবতে হবে না, আমি যা পারবো খাবো, আর বাকিটা প্যাক করে বাড়িতে নিয়ে চলে আসবো।
নে এবার ফেলু বল, পিকনিকে গিয়ে তুই কি কি খাবি সেটা ঘেটুকে বল।
বলছি স্যার। পিকনিকেতে কি খাবো বলছি আমি তাই, ফ্রাইড রাইস মটন কষা চিলি চিকেন চাই, chilli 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 chicken. পিকনিকেতে কি খাবো বলছি আমি তাই, ফ্রাইড রাইস মটন কষা চিলি চিকেন চাই, chilli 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 chicken, chilli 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 chicken. ইলিশ মাছটা, পাবদা মাছটা, পমফ্রেট মাছটা ও যে খাই, কাতলা মাছটা, শিঙ্গি মাছটা আর মাগুর মাছটা ও চাই। টাটা টাটা। আরে ইলিশ মাছটা, পাবদা মাছটা, পমফ্রেট মাছটা ও যে খাই, কাতলা মাছটা, শিঙ্গি মাছটা আর মাগুর মাছটা ও চাই। আর গলদা চিংড়ি ভালো লাগে ওটাও আমি খাই, আর চারাপোনাটা ভালো লাগে যদি আমি পাই। চারা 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 চারাপোনা, চারা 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 চারাপোনা। আরে পিকনিকেতে কি খাবো বলছি আমি ভাই, ফ্রাইড রাইস মাটন কষা চিলি চিকেন চাই, chilli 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 chicken, chilli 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 chicken, mutton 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 কষা, মটন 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 কষা, chilli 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 chicken. থাম বাবা ফেলু, এবার থাম, না হলে লিখতে লিখতে ঘেটুর হাতে ব্যথা হয়ে যাবে। ঘেটু, এবার বলতো অল টোটাল কতগুলো আইটেম হলো? স্যার চব্বিশটা আইটেম হলো। বাহ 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 বাহ, পিকনিকটা কিন্তু একদম জম্পেশ মার্কা খাওয়া দাওয়া হবে।
স্যার একটা কথা বলবো?
তুই আবার কি বলবি, তাড়াতাড়ি বলে ফেল।
স্যার বলছিলাম যে খাওয়া দাওয়ার শেষে এক গ্লাস করে কোল্ড ড্রিঙ্কস হলে হতো না?
কি বললি? এই কনকনে শীতের মধ্যে তুই কোল্ড ড্রিঙ্কস খাবি? আয় আয়, তোকে আমি কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছি। এই ঘেটু, ওই লিস্টটা ছিঁড়ে ফেলতো, তোদের পিকনিক আমি ছোটাচ্ছি। চব্বিশটা আইটেমের পরও ওর উদর ভরে না, এই শীতের মধ্যে ওর কোল্ড ড্রিঙ্কস চাই। যা, তোদের পিকনিক টিকনিক সব বন্ধ। এই তোরা চুপচাপ বসে থাক, না হলে তোদের আমি পে দিয়ে একদম একদম কাঁঠাল পাকা বানিয়ে দেবো। চব্বিশটা আইটেমের পরও ওর কোল্ড ড্রিঙ্কস চাই।
এই তোরা চুপচাপ বস, আমি এবার যাই, পিকনিক ঠিকনিক সব ক্যান্সেল। দেখলি দেখলি লেবু, এই তোর জন্যই পিকনিকটা একদম ভেস্তে গেল।
আমি তো তোদের প্রথমেই বলেছিলাম পিকনিকটো করার জন্য স্যার তো কিছুতেই রাজি হবে নাই, ওই কোল্ড ড্রিঙ্কসটো শুধুমাত্র অজুহাত বটে।
লেবু তুই আর বেশি কথা বলিস না, চুপচাপ বসে থাক। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর দেখলেন তো বন্ধুরা, শুধু লেবুর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য আমাদের পিকনিকটা একদম মাঝ পথে পাংচার হয়ে গেল।